শ্রীলঙ্কা সফরের ঠিক আগের দিন বড় চমক দিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আনুষ্ঠানিকভাবে ঘোষিত হলো নতুন ওয়ানডে অধিনায়কের নাম। দেশের সতেরোতম ওয়ানডে অধিনায়ক এখন মেহেদী হাসান মিরাজ। তবে বিসিবির এই সিদ্ধান্ত ঘিরে উঠেছে নানা প্রশ্ন। কারণ নিয়ম অনুযায়ী এমন বড় সিদ্ধান্ত আসে বোর্ড সভার মাধ্যমেই। অথচ এবার বোর্ড সভা ছাড়াই নেওয়া হয়েছে অধিনায়ক নির্বাচন, যা ঘিরে সমালোচনার ঝড় বইছে ক্রিকেট অঙ্গনে। তবে এসব আলোচনা ছাপিয়ে শুক্রবার শ্রীলঙ্কা সফরের আগে প্রথমবারের মতো আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে মুখোমুখি হলেন নতুন অধিনায়ক মিরাজ। বোর্ড সভা ছাড়া অধিনায়ক নির্বাচনের বিষয়ে জানাতে চাইলে মিরাজ খুব সাবলীলভাবেই জানান, আমি জানি না বোর্ড কিভাবে সিদ্ধান্ত নিয়েছে। আমার যতটুকু ধারণা, সাধারণত বোর্ড সভায় বসেই সিদ্ধান্ত হয়। তবে পরিস্থিতির কারণে কখনো কখনো তাৎক্ষণিক সিদ্ধান্ত নিতেই হয়। আমরা সবসময় প্রস্তুত থাকি দলে যে কোনো দায়িত্ব নেওয়ার জন্য। আগামী বারো মাস ওয়ানডে অধিনায়কের দায়িত্বে থাকবেন মিরাজ। আর প্রথম দিনেই সংবাদ সম্মেলনে জানিয়ে দিলেন, অধিনায়ক বদলালেও ড্রেসিং রুমে কোনো নেতিবাচক প্রভাব পড়বে না। জুনিয়রদের সঙ্গে মাঠে কেমন সম্পর্ক হবে, এমন প্রশ্নে আত্মবিশ্বাসী মিরাজ বললেন, আমরা গত আট নয় বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেটে খেলছি। এবার আমাদেরই দায়িত্ব নেওয়ার সময় এসেছে। জুনিয়রদের বলবো পারফর্ম করো, ভয় পেও না। আমরা যেমন একসময় সিনিয়রদের সহযোগিতা পেয়েছি, এখন আমরাও সেই সহায়ক পরিবেশ গড়ে তুলব। শেষ কথায় মিরাজের কণ্ঠে ফুটে উঠল দায়িত্বশীলতা। একজন ক্রিকেটার যেন কখনো না ভাবে সে একা, সে জানবে তার পাশে গোটা দল আছে। এটাই তো চাই, একজন নেতার মতো ভাবা, একজন সতীর্থের মতো কাঁধে হাত রাখা।